ইব্রাহিম আলাইহিস সালাম ভাবে আমি জাতির পিতা, ইমামতি আমি করব। কিছুক্ষণ পরে জিব্রাইল আলাইহিস সালাম দরজার কাছে এসে বলছে, ও পয়গাম্বরগণ, আজ আমাদের ইমামতি করবে তোমাদের সকলের সর্দার। সুবহানাল্লাহ। তোমাদের সকলের নেতা, যাকে আল্লাহ ইমামুল মুরসালিন বানিয়েছেন, ঠিক কিনা? হ্যাঁ, সাইয়্যিদুল মুরসালিন মানে হলো সমস্ত নেতার নেতা, সমস্ত নেতাদের নেতা, সমস্ত ইমামদের নেতা, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। সকলে পিছনের দিকে তাকিয়ে দেখে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে ঢুকেছে। সুবহানাল্লাহ। সকলে খুশি এবার, কেননা তারা তাদের জীবনে তাদের নবুয়তকালে তাদের উপরে যত কিতাব এসেছিল, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত কিতাব এসেছে, সমস্ত কিতাবের মধ্যে আমার রাসূলের আলোচনা ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস রওনা করেছিলেন। পথিমধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিদর্শন দেখিয়েছিলেন। এই সব কিছুর ভিতর দিয়ে আল্লাহ তাআলা তাকে রাতের ভিতরেই বাইতুল মুকাদ্দাস নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বাইতুল মুকাদ্দাস পৌঁছে সর্বপ্রথম যে বোরাক যে বোরাকে চড়ে গিয়েছিলেন, বোরাকটি একটা আংটার সাথে বাঁধলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে জিবরিল আমিন তিনি তার আঙুল দিয়ে বাইতুল মুকাদ্দাসের অল ছিদ্র করলেন, সেটার সাথে বেঁধেছেন। এরপরে বাইতুল মুকাদ্দাসে ঢুকে মসজিদে দুরাকাত নামাজ পড়েছেন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন আমার রাসূলের আগে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে সকলেই ওই দিন বাইতুল মুকাদ্দাসে উপস্থিত ছিল। বলেন সুবহানাল্লাহ। যত পয়গম্বর আছে সকলে উপস্থিত, সিরিয়াল বাই সিরিয়াল বসা। আদম আলাইহিস সালাম ইমামের পিছনে বরাবর বসা, ডানে তার ছেলেরা বসা, একদিকে শীষ আলাইহিস সালাম বসা আর একদিকে দাউদ আলাইহিস সালাম বসা। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, সমস্ত নবীরা সিরিয়াল দিয়ে বসে আছে। নামাজে রক্ত ঘনিয়ে আসছে, নামাজে দাঁড়াবে। একজন আরেকজনের সাথে পরামর্শ করছে আজকে নামাজের ইমামতি করবে। সুবহানাল্লাহ। কে সামনে যাবে?
আদম আলাইহিস সালাম মনে মনে ভাবছে, যেহেতু আমি সকলের পিতা, ইমামতি আমি করব। আমি ইব্রাহিম আলাইহিস সালাম ভাবে আমি জাতির পিতা, ইমামতি আমি করব। কিছুক্ষণ পরে জিব্রাইল আলাইহিস সালাম দরজার কাছে এসে বলছে, ও পয়গাম্বরগণ, আজ আমাদের ইমামতি করবে তোমাদের সকলের সর্দার, সুবহানাল্লাহ, তোমাদের সকলের নেতা, যাকে আল্লাহ ইমামুল মুরসালিন বানিয়েছেন, ঠিক কিনা? হ্যাঁ, সাইয়্যিদুল মুরসালিন মানে হলো সমস্ত নেতার নেতা, সমস্ত নেতাদের নেতা, সমস্ত ইমামদের নেতা, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। সকলে পিছনের দিকে তাকিয়ে দেখে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে ঢুকেছে, সুবহানাল্লাহ। সকলে খুশি এবার, কেননা তারা তাদের জীবনে তাদের নবুয়তকালে তাদের উপরে যত কিতাব এসেছিল, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত কিতাব এসেছে, সমস্ত কিতাবের মধ্যে আমার রাসূলের আলোচনা ছিল, সুবহানাল্লাহ। কেউ সরাসরি দেখে নাই, আদম আলাইহিস সালাম সরাসরি দেখে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম দেখে নাই, কিন্তু আলোচনা করেছে আমার নবীর, ঠিক না? সকলে আলোচনা করেছে, কেউ দেখে নাই। ওই দিন সবাই আমার নবীকে দেখলো, সবাই এবার খুশি, সবাই সবাই খুশি, কেননা তাকে আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নবী ঘোষণা করে দিয়েছে, ঠিক না? পৃথিবীর শুরু থেকে সমস্ত নবীদেরও আগে আমার নবী নবী ছিলেন, ঠিক না? সমস্ত নবীদের আগেই আল্লাহ তাআলা আমার রাসূলকে নবুয়ত ঘোষণা দিয়ে দিয়েছিলেন। রাসূল ইমামতি করলেন, জিবরাইল আলাইহিস সালাম একামত দিলেন, বাইতুল মুকাদ্দাসে নামাজ হলো। নামাজের পরে সমস্ত নবীদের সাথে আমার নবীর আলোচনা হলো, কথা হলো। আলোচনা শেষ করে এবার বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতে রওনা শুরু করবেন। আল্লাহর হাবিব মোট পাঁচটি বাহনে চড়ে, পাঁচটি বাহনে চড়ে আরশে আজিমে গিয়েছিলেন। কয়টি? এক নম্বরে ছিল বোরাক। এক নাম্বার কি? এক নাম্বার ছিল বোরাক। দুই নাম্বার ছিল জিনা, মানে হলো লিফট। কি আল্লাহ এমন একটা লিফট দিলেন বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান পর্যন্ত একটা লিফট, একটা সিঁড়ি সিস্টেম করে দিলেন। ওই সিঁড়িতে করে আল্লাহ হাবিব প্রথম আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে জানাহু জিবরাইল, হযরতে জিবরিল আলাইহিস সালামের ডানা, তার ডানার উপরে ভর করে উঠেছে। চার নম্বরে আজনিহাতুল মালাইকা, ফেরেশতাদের ডানার উপরে চড়ে। পাঁচ নম্বরে রফ রফ, পাঁচ নম্বরে কি? রফ রফ। এই মোট পাঁচটি বাহনে চড়ে তিনি আরশে আজিমে গিয়েছিলেন, সুবহানাল্লাহ পড়েন।
মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত মুহূর্তের মধ্যে নিয়ে গেলেন। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কতটুকু? নবীজি বলেছেন পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। পাঁচশো বছরের রাস্তা কি আপনার পায়ে হাঁটা হাঁটা পায়ে হেঁটে হেঁটে এই রাস্তা নাকি না? পাঁচশো বছরের রাস্তা মানে কি ঘোড়ায় দৌড়াবো এত দূর না। পাঁচশো বছরের রাস্তা বোরাকেরও যদি হয়, যেই বোরাক এক একটা কদম ফেলে পলকের শেষ প্রান্তে গিয়ে, সুবহানাল্লাহ, দৃষ্টির শেষ সীমানায় গিয়ে এক একটা পলক ফেলে, এক একটা কদম ফেলে, ওরও যদি হয় পাঁচশো বছরের রাস্তা কত কিলোমিটার হবে? ও যদি পাঁচশো বছর দৌড়ায় কত হাজার কোটি মাইল দৌড়াতে পারবে? গণনা করা যাবে? এটা একটা ধারণা দিলেন নবীজি পাঁচশো বছরের রাস্তা। আমি আপনাদেরকে একটা সামান্য ধারণা দেই, পৃথিবী থেকে সব থেকে দূরের যে নক্ষত্রটি আছে, যে নক্ষত্রটির নাম দিয়েছে বিজ্ঞানীরা ইরেন্ডেল। নাম কি? ইরেন্ডেল। এই ইরেন্ডেল পর্যন্ত পৌঁছতে প্রায় সাতাশ বিলিয়ন আলোকবর্ষ সময় লাগবে। সুবহানাল্লাহ পড়েন, সাতাশ বিলিয়ন আলোকবর্ষ সময় লাগবে। এখন বলবেন আলোকবর্ষ মানে কি? এক আলোকবর্ষ সমান সমান এক বছর। এক আলোকবর্ষ সমান সমান এক বছর, অর্থাৎ এক আলোকবর্ষ এক বছর মানে হলো আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সুবহানাল্লাহ পড়েন। মানে হলো প্রায় তিন লক্ষ কিলোমিটার আলোর গতি। সূর্য ওখান থেকে তাপ দেয়। সূর্য পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কত কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। ওই সূর্য ওখান থেকে যখন আলো দেয়, ওই আলো পৃথিবীতে আসতে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড লাগে। সুবহানাল্লাহ। নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্যের তাপ দুনিয়ায় আসে আট মিনিট বিশ সেকেন্ড বসে, আট মিনিট সময় লাগে আসতে। সুবহানাল্লাহ। আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আপনি যদি এমন কোনো বাহন তৈরি করতে পারেন যেই বাহন সেকেন্ডে দৌড়াবে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, মানে তিন লক্ষ কিলোমিটার সেকেন্ডে, ওই বাহন এক মিনিটে কত হাজার মাইল দৌড়াবে? হ্যাঁ, সেকেন্ডে যদি যায় তিন লক্ষ মাইল, এক মিনিটে যাবে কত দূর? এক ঘন্টায় যাবে কত দূর? দুই ঘন্টায় কত দূর? তিন ঘন্টায় কত দূর? এই বাহন এক বছর বসে দৌড়াবে, যত দূর যাবে এত দূর মানে হলো এক আলোকবর্ষ। সুবহানাল্লাহ।
এক মিনিটে যাবে কত তাই তো জানি না, এক সেকেন্ডে যায় তিন লক্ষ মাইল। আর এটা যদি এক বছর দৌড়ায় কত দূর যাবে? আর এক বছর মানে হলো এক আলোকবর্ষ, এক এক আলোকবর্ষ। আর ওখানে ওখানে বিজ্ঞানী বলেছে বিশ সাতাশ বিলিয়ন আলোকবর্ষ, সাতাশ বিলিয়ন আলোকবর্ষ। তাহলে এটা কোনো কম্পিউটারও গণনা করে বের করতে পারবে? সম্ভব না। সূর্য কত বড়? পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এরকম তেরো লক্ষ পৃথিবী সূর্যের ভিতরে ঢুকিয়ে রাখা যাবে। সুবহানাল্লাহ। সূর্য মনে হয় বড়, এর থেকে বড় কিছু নাই। সূর্যের থেকেও বড় কিছু আছে না নাই? এই যে আপনি তারকা দেখেন, এই যে তারকাগুলো দেখেন, একটা তারকা আছে নাম বেটেল জুইস। এই তারকা কত বড়? ওই তারকার মধ্যে ওরকম তেত্রিশ কোটি সূর্য ঢুকিয়ে রাখা যাবে। সুবহানাল্লাহ। একটা তারকার মধ্যে তেত্রিশ কোটি সূর্য ঢুকানো যাবে। তারকা কয়টা জানেন কেউ? কেউ জানে? গণনা করা যাবে না তারকা কয়টা আছে। এরকম কত তারকা আছে, কোটি কোটি তারকা আল্লাহ মহাশূন্যে সাজিয়ে রেখেছেন, ঠিক না? খালি চোখে যে আপনারা দেখেন, এটা কি আসমান? আসমান নয়, এটা মহাশূন্য। এটা কি? এটা হলো মহাশূন্য, আমরা আসমান দেখতে পাই না। এটা হলো মহাশূন্য, মানে প্রথম আসমানের দূরত্বের মাঝখানের জায়গা। এই মহাশূন্যের মধ্যে আল্লাহ কত গ্রহ নক্ষত্র সাজিয়ে রেখেছেন। এই যে মঙ্গল গ্রহ, শনি গ্রহ, শুক্র গ্রহ নাম শুনেছেন? এরকম বহু গ্রহ আছে, বহু নক্ষত্র আছে, বহু কিছু আছে শুধু মহাশূন্যে। এই মহাশূন্যের মধ্যে তারকা, সূর্য, বিভিন্ন গ্রহ নক্ষত্র মিলে হয় একটা গ্যালাক্সি। একটা বুঝবেন না, একটা গ্যালাক্সি। এই গ্যালাক্সির মধ্যে এগুলো থাকে। একটা গ্যালাক্সি কত বড়? একটা গ্যালাক্সি পৃথিবী থেকে কত বড়? একটা গ্যালাক্সির মধ্যে যদি পৃথিবী ঢুকানো হয়, মরুভূমির মধ্যে একটা বালুকণা পড়লে যতটুকু জায়গা দখল করে, এই পৃথিবী ওই গ্যালাক্সির মধ্যে ঢোকালে একটা বালুকণার মতো জায়গা দখল করবে। সুবহানাল্লাহ। বালুকণা কতটুকু? পৃথিবীটা তার থেকেও ছোট। তাহলে বাংলাদেশটা কত ছোট? এই মাগুরা গ্রামটা কত ছোট? অনেক ছোট, ঠিক না? আপনি আমি কত ছোট তাহলে? আপনি আমি কত ছোট? আমার অস্তিত্ব কোথায়? এই মহাশূন্যের কাছে আমি কিছুই না, ঠিক কি না? এই মহাশূন্যের কাছে পৃথিবী কিছুই নয়।
এক লোক ব্যাংকে গেছে, ব্যাংকে গিয়ে টাকা তুলবে, এক লোক চেক লিখতেছে, এক লোক চেকের মধ্যে লিখছে পঞ্চাশ লক্ষ টাকা মাত্র, ঠিক না লেখে না? এক লোক লিখছে পঞ্চাশ লক্ষ টাকা মাত্র। আর এক লোকও টাকা উঠাতে গেছে, ও যখন দেখলো পঞ্চাশ লক্ষ টাকা লিখে লিখছে মাত্র, ও বলে আমি তো উঠাবো পাঁচ হাজার, আমি কি লিখবো? ওর পঞ্চাশ লক্ষ টাকা যদি হয় মাত্র, তাহলে আমার কি লেখা উচিত? ও লেখছে পাঁচ হাজার টাকা কিছুই না। পাঁচ হাজার টাকা চেকের সামনে লিখে দিয়েছে পাঁচ হাজার টাকা কিছুই না। ঠিক তদ্রূপ মহাশূন্যের কাছে আমরা কিছুই, আমরা কিছুই না, শূন্য আমরা। এই মহাশূন্যের মধ্যে যে আল্লাহ কত কিছু রেখেছে, কত কিছু তা আমাদের হিসাবেরও বাহিরে। আল্লাহর হাবিব সৌরজগৎ, চন্দ্র জগৎ, গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি সবকিছু ভেদ করে আল্লাহ তাআলা তাকে মুহূর্তের মধ্যে প্রথম আসমানে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এটা তো প্রথম আসমানের দূরত্ব। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আরো দূরে। সুবহানাল্লাহ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আরো বড়। আল্লাহর নবী বলেন, তার হাতের আংটিটা খুলে মরুভূমির ভিতরে ফেলে দিয়ে বললেন, এই যে আমি আংটিটা মরুভূমিতে ফেললাম, আংটিটা কতটুকু? মরুভূমির তুলনায় আংটিটা একেবারে নগণ্য না? মরুভূমি তো কত বড়, আংটিটা তো একেবারে ছোট। আল্লাহর নবী বুঝালেন দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমান ওই আংটির মতো। সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বিতীয় আসমান এত বড়, ওটার তুলনায় প্রথম আসমান একটা আংটির সমান। এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আসমান আল্লাহ একের পর এক সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। একটার থেকে একটা বড়, একটার থেকে একটা বড়। সাত আসমানের থেকে আরশে আজিম আরো বড়। সুবহানাল্লাহ। আরশে আজিমের থেকে আল্লাহর কুরসি আরো বড়। সুবহানাল্লাহ। হিসাব করতে পারে। আজকে বিজ্ঞানী কোরআন মানে না, কিন্তু ওরা নিজেরা বিজ্ঞান রিসার্চ করে বের করেছে মহাশূন্যের ভিতরে এত কিছু আছে, অথচ এগুলো আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছে, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরজায় চলে গেলেন। দরজার কাছে গিয়ে জিব্রাইল আলাইহিস সালাম দরজার গেট দারোয়ানকে সালাম দিলেন, দরজা খুলে দাও। দারোয়ান ডেকে বলছে, তুমি কাকে নিয়ে এসেছো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, পৃথিবীর ভিতরে সবথেকে মহামানব, পৃথিবীর ভিতরে সবথেকে শ্রেষ্ঠ মানুষ, যার মতো শ্রেষ্ঠ কোনো মানুষ আল্লাহ দ্বিতীয় কাউকে বানায় নাই, আমি অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসেছি। দারোয়ান ফেরেশতা বলছে, আল্লাহ কি অনুমতি দিয়েছে নাকি? বলে, আল্লাহ অনুমতি দিয়েছে আসার জন্য। দরজা খুলে দেওয়া হলো, প্রথম আসমানে উঠে গেলেন।
প্রথম আসমানে উঠে সর্বপ্রথম দেখলেন একজন বৃদ্ধ বসে আছে। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে সালাম দিন। নবীজি সালাম দিলেন। বৃদ্ধ লোকটা নবীজির সালামের জবাব দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হলো আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মজার বিষয় হলো আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকায়, আরেকবার বাম দিকে তাকায়। ডান দিকে তাকায় মুসকি মুসকি হেসে দেয়, বাম দিকে তাকায় চেহারা মলিন হয়ে যায়, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? তিনি ডান দিকে তাকালে হাসে, বাম দিকে তাকালে কাঁদে, কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন তার ডানপন্থী সন্তানদেরকে দেখতে পায়, অর্থাৎ জান্নাতি সন্তানদেরকে দেখতে পায়, এই জন্য হেসে দেয়। সুবহানাল্লাহ। বাম দিকে যখন তাকায় তখন ওই জাহান্নামী সন্তানগুলারে দেখে আর চোখের পানি পড়ে, এই জন্য ডান দিকে তাকালে হাসে, বাম দিকে তাকালে কাঁদে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদিন ওয়া তুলহিম মামদুদিন ওয়া যিল্লিম মামদুদ। আল্লাহ তাআলা বলেন, যারা ডান দিকের দল হবে, যারা ডান দিকের লোক হবে, তারা কত ভাগ্যবান শুনেন। তারা এমন উদ্যানে থাকবে, এমন জায়গায় থাকবে যেই জায়গাটা হবে প্রশস্ত জায়গা। সুবহানাল্লাহ। প্রশস্ত বুঝেন, অনেক জায়গা, সোহরাওয়ার্দী উদ্যান নয়, ওর থেকেও বড় উদ্যান, ঠিক কিনা? বাংলাদেশ নয়, পৃথিবী নয়, তার থেকেও বড় জায়গা। কোনো জ্যাম থাকবে না, আপনি নিঃস্বাধীনভাবে চলাফেরা করবেন। ডান দিকের লোকগুলো এমন জায়গায় থাকবে যেখানে রয়েছে কাঁটাবিহীন কুল কুল বৃক্ষ। এমন এমন বৃক্ষ থাকবে যেখানে কোনো সেই বৃক্ষগুলোতে কাঁটা থাকবে না। আমাদের দেশে আছে না কাঁটাওয়ালা বৃক্ষ? কিছু গাছ আছে না কাঁটা থাকে, ওঠা যায় না, ঠিক না? ওই ওই জায়গায়ও বৃক্ষ থাকবে, গাছ থাকবে, কিন্তু কাঁটা থাকবে। ওই জায়গায় কাঁদি কাঁদি কলা থাকবে। কলা, কলা চেনেন? কলা তো খান, ঠিক না? কলা থাকবে। এমন ছায়া থাকবে, সম্প্রসারিত ছায়া, সদা প্রবহমান পানি, অমাইম মাসকুব, সদা প্রবহমান পানি থাকবে। অফাকিহাতিন কাসীরা, অগণিত ফল থাকবে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, যা কখনো শেষ হবে না এবং কখনো নিষিদ্ধ হবে না। সুবহানাল্লাহ, শেষও হবে না, নিষিদ্ধ হবে না। যতদিন মন চায় খেতে পারবেন, যতদিন মন চায় খেতে পারবেন, কেউ বাধা দিবে? এখন তো আর একবারে ফল ছিঁড়তে গেলে বাধা দেয়, ঠিক না? আর ওই সময় ফল ছিঁড়ে ছিঁড়ে খাবেন, কেউ ডাকও দিবে, কেউ ডাক দিবে না। ফুরুশিম মারফুয়া, ফুরুশিম মারফুয়া, তাদের জন্য থাকবে সমুন্নত শয্যাসমূহ বিছানা। ইন্না আনশানাহুন্না ইনশাআ, এবং আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য জান্নাতি রমণীদেরকে বিশেষ রূপে সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ, তাদেরকে আমি বিশেষ রূপে সাজিয়ে রেখেছি। ফাজালনাহুন্না আবকারা, এবং আমি তাদেরকে চিরকুমারী, সোহাগিনী এবং সমবয়স্কা করে বানিয়েছি। সুবহানাল্লাহ, চিরকুমারী, তাদেরকে কেউ স্পর্শ করে? কেউ স্পর্শ করে নাই, তাদের দিকে কেউ তাকায়ও নাই। চিরকুমারী সোহাগিনী, তারা আপনাকে আদর করবে, সোহাগ করবে, ভালোবাসবে। এই ভালোবাসা দুনিয়ার কেউ দিতে পারবে? ভালোবাসবে। বয়স হবে আপনার সমবয়স্কা। সুবহানাল্লাহ। এখন বৃদ্ধ হয়ে মারা গেল, ওখানে কি বৃদ্ধ থাকবো? ওখানে কি বৃদ্ধ থাকবো কেউ? ওখানে কেউ বৃদ্ধ থাকবে না, কেউ কালো থাকবে না, কারো মুখে দাড়ি থাকবে না, কারো গোঁফ থাকবে না। সুবহানাল্লাহ, কিচ্ছু থাকবে না। সুন্দর চেহারা, সবাই এক বয়সী। আল্লাহ বলছে, আমি তাদেরকে তোমাদের সমবয়স্কা করে বানিয়ে রেখেছি। এগুলো কাদের জন্য বলেন? কাদের জন্য? লিয়াসহাবিল ইয়ামিন, এই সব কিছু ডান দিকের লোকদের জন্য। ডান দিকের লোক কারা বলেন? বলেন, ডান দিকের লোক কারা? ডান দিকের লোক যারা জান্নাতের পথে যায়। জান্নাতের পথ কোনটা? যেই পথে চললে জান্নাতে যাওয়া যায় সেই পথ হলো কোরআনের পথ, ঠিক কিনা? সেই পথ হলো হাদিসের পথ, সেই পথ হলো রাসূলের পথ। এর ছাড়া কি আরো পথ আছে? আছে আছে আছে। পথ হলো একটা কোরআনের পথ। যে যতই চায় মদিনার সনদে দেশ চালাবে, আগে কোরআনের আইন মানো, আগে আগে কোরআন মানতে হবে, পরে মদিনার আইন, ঠিক কিনা? আল্লাহর নবী মদিনার সনদ বানাচ্ছে বানাইছে কোরআনের আইনের বাইরে গিয়ে নাকি কোরআনের আইন দিয়ে? তাহলে কোরআন ছাড়া কি ডান পথে যাওয়া যাবে? ডান পথে চলতে হলে কোরআন মানতে হবে, ডান পথে চলতে গেলে হাদিস মানতে হবে, ডান পথে চলতে গেলে নবীর অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে আপনি বুঝেন, আপনি কি কোরআন মানেন কিনা, আপনি কি নবীর অনুসরণ করেন কিনা, আপনি কি নবীর সুন্নত মানেন কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কি ডান দিকে আছেন না বাম দিকে যাচ্ছেন। আমরা কোন দিকে যাচ্ছি বলেন? কোন দিকে? সবাই বামের দিকে যায়, কেউ ডানে যেতে চায় না। আলেমরা জোর করে নিতে চাইলেও যেতে চাই না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যেতে চাই না। অথচ আমাদের চিরস্থায়ী জায়গাটা তো কবরে, ঠিক কিনা বলেন? ওইখানে গেলে তো আমাদের আসল ঠিকানা। ওইখানে গিয়ে যারা ডানপন্থী হবে, যারা জান্নাতে থাকবে, তারাই তো সফলতা অর্জন করবে। নাকি দুনিয়ায় এমপি হলে সফলতা অর্জন করে, মন্ত্রী, প্রধানমন্ত্রী, হ্যাঁ, এগুলো সফলতা নয়, এগুলো কিচ্ছু নয়, এগুলো সব তামাশা, এগুলো সব তামাশা, রং তামাশা ছাড়া কিছুই নয়। সফলতা ওই দিন অর্জন করব যেই দিন আমরা জান্নাতে যেতে পারবো, ঠিক না? আদম আলাইহিস সালাম বাম দিকে তাকায় আর কাঁদে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া জিল্লিম মিন ইয়াহমুম। আল্লাহ তাআলা বলে, যারা বাম দিকের দল হবে, যারা বাম দিকের লোক হবে, তারা কত হতভাগা, তারা কত হতভাগা। তাদের জন্য থাকবে অত্যুষ্ণ বায়ু। অত্যুষ্ণ বায়ু বোঝেন, ধুলাবালুযুক্ত বায়ু, বাতাস থাকবে, সেখানে ধুলাবালু থাকবে, চোখ খুলে তাকানো যাবে। অত্যুষ্ণ বায়ু থাকবে, উত্তপ্ত পানি থাকবে, কালো ধোয়ার ছায়া থাকবে, যা শীতল নয়, আরামদায়ক নয়, শীতল নয়, আরামদায়ক নয়। যারা বাম দিকের দল তাদের জন্য এটা কত কঠিন কথা, কত নগণ্য জায়গা, কত জঘন্য জায়গা। ওইখানে আপনার এই শরীর, যেই শরীরটা আপনি কত পরিশ্রম করে সুন্দর রেখেছেন, এই শীতের সময় ফেটে যেন না যায়, ফেটে যেন না যায় জন্য কত রকমের লোশন, সোনো, ক্রিম ব্যবহার করেছেন, ঠিক না? কত রকমের আইটেম ব্যবহার করেছেন যেন শরীর নষ্ট না হয়, চেহারাটা যেন ফেটে না যায়, পা যেন ফেটে না যায়, চামড়াটা যেন ফেটে না যায়। কত লোশন ব্যবহার করেছেন বিভিন্ন ব্র্যান্ডের। আর এই শরীর ওই দিন থাকবে ধুলাবালু যুক্ত বাতাসের মধ্যে, নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, আমরা কি ডান পথে চলতে চাই?
আমরা ডানপন্থী হতে চাই, আমরা কোরআনের পথ, আমরা কোরআনের পথ নিজেদের পথ মনে করতে চাই। অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো পথ আমরা চাই। যেই পথে কোরআন আমরা সেই পথে, কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই পথে নাই আমরা সেই পথে নাই। আছি আছি আছি, আমরা তো আছি। কোরআন যেদিকে যাবে আমরাও সেদিকে যাব। নবীর অনুসরণ যে যেদিকে থাকবে আমরা সেদিকে যাব। নবীর অনুসরণ যেদিকে থাকবে না আমরা সেদিকে যাব না। যেখানে আমার রাসূলের আনুগত্য নাই সেখানে আমরাও, বুঝতে পেরেছেন? আমরা কোরআন চাই, ডানপন্থী হতে চাই। বামপন্থী হয়ে যদি মারা যায় আমাদের জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছে, ঠিক কিনা বলেন? এটা সবাই জানেন, কথা বলেন, সবাই তো জানেন যে ভালো কাজ করলে আমার জন্য জান্নাত বরাদ্দ আছে, খারাপ কাজ করলে আমার জন্য জাহান্নাম বরাদ্দ আছে, ঠিক না? এটা বোঝে না এমন কোনো মানুষ আছে? ছোট বাচ্চাটাও বুঝে ভালো করলে জান্নাতে যাওয়া যাবে, আমরা শুধু বুঝতে পারি না, বুঝেও আমরা না বোঝার ভান করি, ঠিক না? আল্লাহ তাআলা তার হাবিবকে এভাবে করে করে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে নিয়ে গেলেন। এক এক আসমান এক এক নবীর সাথে দেখা। প্রথম আসমান আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা, চতুর্থ আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা, হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর। কোথায়? বাইতুল মামুর, ফেরেশতাদের কিবলা। ওই ফেরেশতারা দৈনিক সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরের মধ্যে তাওয়াফ করে। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা দৈনিক তাওয়াফ করে। একবার যেই ফেরেশতা তাওয়াফ করার সুযোগ পায়, ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। তাহলে কত ফেরেশতা আছে? সুবহানাল্লাহ। বাইতুল মামুরের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম হেলান দিয়ে বসে আছে। বাইতুল মামুর, এরপরে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল, ওখানে একটা বড়ই গাছ আছে। কি গাছ? বড়ই গাছ আছে সিদরাতুল মুনতাহার উপরে আরশে আজিম। সুবহানাল্লাহ। সত্তর হাজার ওরের পর্দা, কত উপরে, আরো কত উপরে, আমাদের মস্তিষ্কের মধ্যে হিসাব ঢুকবে ঢুকবে না। এরকম কোটি কোটি মাইল দূরত্বে আরশে আজিম, আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা তার হাবিবকে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।
জমিন থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কিছু উপহার দিয়ে জমিনে প্রেরণ করেছিলেন। আমরা পরবর্তীতে আল্লাহ তাআলার হাবিব আমাদের জন্য কি নিয়ে এসেছেন? শুধুই কি পাঁচ ওয়াক্ত নামাজ নয়, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নয়, আল্লাহ পুরো সংবিধান দিয়ে দিয়েছিলেন, চোদ্দটা দফা দিয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলা, যে চোদ্দ দফার উপরে যদি তুমি চলো তাহলে তোমার দেশ শান্তিপূর্ণ দেশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা পর্যায়ক্রমে সেই চোদ্দটা দফা কি ছিল আমরা পরবর্তীতে জানবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন।